আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে থাকছে লাকসাম পৌরসভা কুমিল্লার নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ 11 জুন 2024। তো কুমিল্লা লাকসাম পৌরসভা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কুমিল্লা জেলার লাকসাম পৌরসভার নিম্নবর্ণিত শূন্যপদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে পৌরসভা বিধিমালা 1992 মোতাবেক শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট পুনরায় দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে সকল বাংলাদেশের যে কোনো জেলার 64 জেলার মানুষ আবেদন করতে পারবেন, নারী ও পুরুষ সকলে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে পুনর্নিয়োগ, যারা আগের সার্কুলারে আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করতে হবে না। যেখানে 5টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দিবে। একটা হচ্ছে কার্য সহকারী, বয়স হতে হবে 18 থেকে 30, বেতন 9300 টাকা থেকে 22,490 টাকা। পদ হচ্ছে একটি, এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে, অর্থাৎ এইচএসসি পাস হতে হবে। 1 পয়েন্ট হলে আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। 2 নম্বর হচ্ছে বিদ্যুৎ মিস্ত্রি, বেতন 9300 টাকা থেকে 22,490 টাকা, পদ হচ্ছে একটি। এই পদের জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে এবং সেকশন বি লাইসেন্সধারী হতে হবে, অর্থাৎ ইলেকট্রিক মিস্ত্রির লাইসেন্সধারী হতে হবে, তবে আপনি এখানে আবেদন করতে পারবেন। 3 নম্বর হচ্ছে পাম্প চালক, বেতন 9300 টাকা থেকে 22,490 টাকা, পদ হচ্ছে 2টি। অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন, তবে পাম্প চালানোর 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সার্টিফিকেট থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। 4 নম্বর হচ্ছে জিপ চালক, বেতন 9300 টাকা থেকে 22,490 টাকা, পদ হচ্ছে একটি। এই পদের জন্য আপনাকে মাধ্যমিক অর্থাৎ মাধ্যমিক এসএসসি পাস হতে হবে এবং গাড়ি চালানোর লাইসেন্স থাকতে হবে 2 বছরের। তারপরে পাইপলাইন মেকানিক, বেতন হচ্ছে 9300 টাকা থেকে 22,490 টাকা, পদ হচ্ছে একটি। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, তবে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এই পাইপলাইন মেকানিকের। তো এই কুমিল্লা লাকসাম পৌরসভায় যারা আবেদন করতে চান আবেদন এখানে করে নিতে পারেন। আর এটা অনলাইনে করা যাবে না। প্রার্থীকে সাদা কাগজে স্বহস্তে কম্পিউটারে লিখিত কম্পোজকৃত দরখাস্ত আগামী 15 জুলাই তারিখের মধ্যে ডাকযোগে অফিসে পৌঁছাতে হবে, অর্থাৎ লাকসাম পৌরসভাতে হাতে লিখে দরখাস্ত আপনি দিতে পারবেন। সরাসরি কিংবা হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না, এটা ডাকযোগে পাঠাতে হবে। পোস্ট অফিসের মাধ্যমে আপনি সরাসরি গিয়ে জমা দিতে পারবেন না। তারপর দরখাস্তের মধ্যে প্রার্থীর নাম, পিতা বা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, তারপর এই তারিখে আপনার বয়স, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, ধর্ম, অভিজ্ঞতা যদি থাকে, মোবাইল নাম্বার, ইমেল নাম্বার, বীর মুক্তিযোদ্ধা কোটা যদি থাকে, শারীরিক প্রতিবন্ধী তথ্য যদি থাকে এবং ব্যাংক ড্রাফট, এগুলা যুক্ত করে দিতে হবে।
আবেদনকারীর বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে, তবে মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী হলে 32 বছর হলে আবেদন করতে পারবে। ঠিক আছে, দরখাস্তের সাথে এই কাগজপত্র দুটো দিতে হবে। 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, সত্যায়িত শিক্ষাগত যোগ্যতার সনদপত্র সত্যায়িত ফটোকপি, তারপর অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সার্টিফিকেট, চেয়ারম্যান সার্টিফিকেট, তারপরে চারিত্রিক সনদপত্র, মুক্তিযোদ্ধা কোটা থাকলে কোটার কাগজপত্র, জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি আবেদনপত্রের সাথে দিতে হবে। 6 নম্বর হচ্ছে এখানে যে কোনো ব্যাংক থেকে 300 টাকার ব্যাংক ড্রাফট বা প্রি অর্ডার সংযুক্ত করতে হবে। তারপর নিয়োগের ক্ষেত্রে সরকারি কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। যদি আপনার কোটা থাকে কোটার কথা অবশ্যই উল্লেখ করে দিবেন। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অনেকে বয়স বাড়ানো বা কমানোর জন্য এফিডেভিট করে থাকেন, যে ওইটা হলে হবে না। আপনার এসএসসি সার্টিফিকেটে যে বয়স আছে ওইটাই হিসাব করা হবে। চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে পারতেন। আপনি যদি কোথাও চাকরি করে থাকেন তাদের অনুমতি নিয়ে আপনাকে আবেদন করতে হবে। খামের উপরে আবেদনের পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। কোনো ত্রুটি বা বিলম্বে প্রাপ্ত দরখাস্ত বাতিল বলে গণ্য হবে। একই ব্যক্তি যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। যে কোনো পদের জন্য কোনো তদবির সুপারিশ করা যাবে না। তারপর লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে আপনাকে মৌখিক পরীক্ষার সময় ডাকা হবে এবং মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি দেখাতে হবে। পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। ইতোপূর্বে যারা আবেদন করেছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ আগের সার্কুলারে যারা আবেদন করেছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নেই, দুটোর পরীক্ষা একসাথেই হবে। তারপর হচ্ছে এখানে এই নিয়োগে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত। কর্তৃপক্ষ যে কোনো কারণ ছাড়াই সার্কুলার বাতিল বা চেঞ্জ করতে পারে। তো আবুল খায়ের, মেয়র, লাকসাম পৌরসভা, কুমিল্লা। তো লাকসাম পৌরসভায় যারা আবেদন করতে চান আবেদন করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।